আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা আঠারো আসনের উদ্যোগে নির্বাচনী পরামর্শ সভা এবং দায়িত্ব বন্টন আটটার যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় ঢাকা আটটা থানার যারা আছেন, আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা মোবারক। এত কষ্ট করে এখানে আসছেন, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, যে আমাদের জিম্মাদারি দিয়েছেন যুগে যুগে নবী রাসূলরা একই জিম্মাদারি আমরা আদায় করতে বলেছেন। যত দায়িত্ব আসছেন আমাদের উপর, নবীদের ইতিহাস দেখা যায় কোন নবী বলেন না এই কথা যে আমি এই কাজ করতে পারবো না। সাহাবী আজমাইনদের একই নমুনা দেখা যায়, দায়িত্বের ব্যাপারে তারা নিতে চেতেন না, পিছিয়ে থাকতেন, কিন্তু যখন দায়িত্ব চলে আসে তখন লাভ পাই বলতেন। তাই ইদানিং আমি কাজের দীর্ঘদিন আপনাদের সাথে আছি, কিছু একটা সামনে আমার আসার কারণে একটা কথা বলতে হয় যে আমাদের সামনে অনেক দায়িত্বশীল আছে, যদি একটু মনে কষাকষি হয় দায়িত্ব আর কাজ করবো না, এরকম কথা আসলে আমাদের ইসলামে যেহেতু নবী রাসূল বলেন নাই, সাহাবী আজমাইনে বলেন নাই, আমরা দায়িত্বশীল যারা এখানে উপস্থিত আছি আজকে আমরা ওয়াদা করতে পারি যে আমরা এই কাজ করব না, এই কথা আর বলবো না। এটা তিনি সবক করা যায় এখান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বারা এই কাজের জিম্মাদারি বোঝার তৌফিক আপনার আমার দান করুক, আমিন। আসলে এর বক্তব্য ওলামায়ে কেরাম আছেন, মেহমানরা বক্তব্য দেবেন, আমি স্বাগত বক্তব্য এটাই হচ্ছে। সামনে কোন পাখার মার্কার যে নির্বাচন, পাখা এখানে ব্যানারে নাই, কিন্তু আমি আনতে পারি পরে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমে আমাদের এটা ই ছিল ছিল না, পরে আলহামদুলিল্লাহ আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার তৌফিক দান করছেন। এখানে আলহামদুলিল্লাহ যে কথা বলতেছি, ঢাকা আঠারো আসনের নির্বাচন প্রার্থী সবাই চেনেন তো ব্যক্তিকে, আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই।
ঠিক।
এমন এক ব্যক্তি এখানে প্রার্থী নির্বাচিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপর দয়া ও ইহসান করে ব্যক্তিদের দিচ্ছেন। আলহাজ আনোয়ার ভাই সাহেবের যে আমরা প্রচার প্রচারণা ইনশাআল্লাহ সবাই আমরা এক পথ ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ। কোনো দুঃখ কষ্ট বিনা বিলে এই সামনের নির্বাচন ঢাকা আঠারো আমরা ছাড়বো না। আমরা চাচ্ছি যে জামাত ইসলাম দীর্ঘ সতেরো বছর কাজ করতে পারেননি, বড় পিছনে আছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করবেন সামনে, সতেরো বছর আগে আছিল, এখন আগে থাকবেন না পিছনে থাকবেন বলেন?
ইনশাআল্লাহ ঢাকা আঠারো সনে আমার এমন এক ব্যক্তি আমার ভাই পাইছি, আমি পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্যতাপূর্ণ ব্যক্তি পেয়েছি, এটা অস্বীকার করা কিছু নাই। আলহামদুলিল্লাহ ঢাকা আঠারো সন আমরা এমন বিপ্লব ঘটাবো যে ঢাকা আঠারো সন সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল। ঢাকা হলো বাংলাদেশের রাজধানী আর ঢাকা আঠারো হলো ঢাকার রাজধানী। আপনারা কি চান না এই আসন থেকে হাত পাখার প্রতীক বিজয় লাভ করুক? এ জায়গায় অন্য কোনো প্রতীক পাবে এই আশায় আমরা করব না। আমরা হাত পাখার এরকম প্রচার প্রচারণা করব, এই প্রচারের ধারায় সারা বাংলাদেশে আঠারো আসনের নাম মানচিত্র আমি দেখতে চাই ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থী, আনার জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ নেক হায়াত যেন দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।